বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my Mamunar Roshid. 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলির প্রস্তুতির জন্য সকল পর্যায়ের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও মডেল টেস্ট ১। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো এবং ভিডিওটি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দাও। এবার লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করো। প্রশ্ন ১, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গ, হ্রস্ব উ। প্রশ্ন ২, বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটি? সেক্ষেত্রে উত্তর হবে গ, দেশি শব্দ। ৩, ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতাকে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ক, মোহাম্মদ আব্দুল হাই। ৪, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? তাহলে উত্তর হবে খ, দুটি। প্রশ্ন ৫, জগরু শব্দ কোনটি? সেক্ষেত্রে উত্তর হবে ঘ, শাখা মৃগ। প্রশ্ন ৬, উপসর্গযুক্ত শব্দ কোনটি? সেক্ষেত্রে উত্তর হবে খ, বিদ্রোহী। প্রশ্ন ৭, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সেক্ষেত্রে উত্তর হবে সরোবরে। প্রশ্ন ৮, কোনটি প্রত্যয় সাধিত শব্দ? তাহলে উত্তর হবে ঘ, ঐকিক। প্রশ্ন ৯, শিরোচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তাহলে উত্তর হবে খ, শিরোচ্ছেদ। প্রশ্ন ১০, পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো ১৫, সবচেয়ে বড় সংখ্যাটি কত? তাহলে উত্তর হবে ক, ১৮। প্রশ্ন ১১, কোনটি সংখ্যাটি নিম্নের শ্রেণীতে সবচাইতে স্বল্প পরিমাণে উপস্থাপন করে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ঘ, ৩১। প্রশ্ন ১২, she insisted on dash leaving the house. তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ঘ, হিজ. প্রশ্ন ১৩, he does not adhere dash any principle. তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ঘ, টু। প্রশ্ন ১৪, when one makes a promise one must not go dash on it. তাহলে সেক্ষেত্রে উত্তর হবে খ, ব্যাক।
প্রশ্ন 15, I can not part up with him anymore, here part up with means, অর্থাৎ পার্ট আপ উইথ এর অর্থ কি? সেক্ষেত্রে উত্তর হবে গ, টু টলারেট। প্রশ্ন 16, he divided the money dash the two children, সেক্ষেত্রে উত্তর হবে ক, বিটুইন। প্রশ্ন 17, জয় বাংলাকে জাতীয় সঙ্গীত স্লোগান হিসাবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন হয়? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ক, 2 মার্চ 2022 সালে। প্রশ্ন 18, বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সেক্ষেত্রে উত্তর হবে চট্টগ্রাম, গ। প্রশ্ন 19, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গ, রাঙ্গামাটি। প্রশ্ন 20, ফিফা বিশ্বকাপ ফুটবল কখন অনুষ্ঠিত হয়? তাহলে এখানে সর্বপ্রথম কখন অনুষ্ঠিত হয়? তাহলে উত্তর হবে খ, 1930 সালে। প্রশ্ন 21, বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? তাহলে সেক্ষেত্রে উত্তর হবে ক, 15ই নভেম্বর 2007 সালে। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।